এই ছোট্ট একটা সন্তান থুইয়া, আপনি জানেন না ভাই, আমি নিজে দেখে আসছি, ভাইয়ের অবস্থা তো ভালো না। এই সিঙ্গাপুর, থাইল্যান্ড এগুলো বলতেছে, আসলে ওনার যে অবস্থা, মানে যেইভাবে গুলি একদিক থেকে বেরোয় অন্যদিকে গেছে, এটা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যদি খুদ রহম করেন যে উনি গাইবি খাজানা থেকে চিন্তা করেন যে উসমান হাদিরে আমি আবার ফিরাইয়া দিলাম, তাইলে সম্ভব। এছাড়া কোনো ডাক্তার, কোনো চিকিৎসকের উসমান হাদিকে আর ফিরে, আমি নিজের চোখে দেখে আসছি তো, বাইকে যে রুমে চিকিৎসা করা হয়েছে ওখানে গেছিলাম, তারপরে ডাক্তারদের সাথে কথা বলছি, তো পরিস্থিতি অনেকটা ভয়াবহ। এই জন্য দেখেন, একটা মানুষ এইভাবে যখন হত্যার শিকার হয়, যে দলেরই হোক যেই মতেরই হোক, অন্তত এতটুকু সিম্পেথি থাকা দরকার। কথা কন না? আচ্ছা আমনে কোন আওয়ামী লীগের লোক যারা আছে এদেরকে গুলি করে মাইরা ফেলুক, এটাকে আমরা চাইবো? যদি ওরা আমাদের উপর জুলুম করছে, কিন্তু বাস্তব কথা বলি, কোনো যুবক যদি অল্প বয়স্ক হয়, তাকে সে অন্য দলের হইতে পারে, তারে যদি এভাবে শুট করা হয় আমার খারাপ লাগবে, ব্যক্তিগতভাবে আমার খারাপ লাগবে। আরে ভাই, একটা মানুষ বিরোধিতা করতে পারে, তার উপরে আপনি তাকে যদি সহ্য না হয়, সে যদি খারাপ কিছু করে, তাকে আপনি মামলা দেন কিংবা তাকে আপনি ব্যবস্থা নেন, কিন্তু এইভাবে শুট করে তাকে দুনিয়া থেকে সরাই দিবেন, এটা কি রাজনীতি? এটা রাজনীতি? এটা রাজনীতি হইতে পারে না, এটা ভণ্ডামি, এটা শয়তানি, এটা শয়তানদের কাজ। তো বাইরে এই দুনিয়ায় যদি টাকা পয়সা, বাড়ি গাড়ি কিংবা রাজনৈতিক দলগুলোর বড় নেতা, বড় লিডার, এলাকার এমপি, চেয়ারম্যান, মন্ত্রী কিংবা মেম্বার, কমিশনার, এই বড় বিচারক, সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, বড় বক্তা, বড় মুফতি, শাইখুল হাদিস, কিংবা বড় দলের আমির, পীর, আইনজীবী, যা মন চায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি বড় হয়ে গেলেন এই দুনিয়ায়, দেখা গেল পলাশে আপনি বাড়ি কইরা ফেললেন কয়েক লক্ষ টাকা দিয়ে, এমনকি কোটি টাকা দিয়া বাড়ি করে ফেললেন, নরসিংদীতে জায়গা রেখে ফেললেন, এরপরে আপনার দুই একটা বাত পোলারে আপনি বিদেশে পাঠাইয়া দিলেন, এলাকায় 100 কাঠা জমি রেখে ফেলাইলেন, হ্যাঁ, পোলা মাইয়ারে বিয়ে শাদি দিলেন আলিশান জায়গায়, আর আপনার কোনো দিকে একবারে কমতি নাই, নিজেরে সফল মনে করে বসে আছেন, নিজেরে সফল মনে করে বসে আছেন। এই দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি চাকচিক্য দেখা আপনি বসে আছেন, অথচ আল্লাহ বলছে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কম্পন শুরু হবে, আল্লাহর হুকুমে যখন কম্পন শুরু হবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন এক কম্পন মারবে, আখরাজাতিল আরদ আসকালাহা, জমিন তার সমস্ত সম্পদ ছেড়ে দিবে। কি করবে? জমিন তার মধ্যে থাকা টাকা পয়সা, সোনা গহনা, তার মধ্যে থাকা সমস্ত সম্পদ উড়তে থাকবে, উড়তে থাকবে। এত সুন্দর করে বাড়িটা করছেন। এই আপনি নরসিংদীতে কয়েকদিন আগে ভয়াবহ ভূমিকম্প হইল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও আল্লাহর ভয় ঢুকবো না আমাদের? এই 5.7 মাত্রা রয়েছে, এটা যদি 7 মাত্রায় না তাই 7 দশমিকে চলে যায়, আল্লাহ পারবে কি পারবে না? এই আল্লাহ পারবে কি পারবে না? এই যে চিন্তা করেন তো, ঘোড়াশালে ওই দিন যে উৎপত্তি স্থল হয়েছিল, নরসিংদীতে যে ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল, আল্লাহ না করুক ওই দিন যদি আমার আপনার শেষ দিন হইতো, মানে 10টা 50-এর দিকে না, কত কয়টা, 10টা 37, আচ্ছা 38 40 বুঝছি, মত থাকবই। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন কোনো কথা কইতো, অনেক সাহাবি একসাথে থাকতো, তো এই দেখা যাইতো কথার একটু এদিক সেদিক হওয়ার কারণেই এই যে কন্যা যে হুজুর রসুল একজন কোরআন একটা, কিন্তু এত দল কেমনে, এই যে দল হইল এমনি। এই সাহাবাই কেরাম তো অনেক ছিল, এক একজনে এক এক রকম শুনতো বা বলার ক্ষেত্রে একটু এদিক সেদিক হইতো, আর 1000 জনে বলতো 1 লাখের সাথে, আস্তে আস্তে কথা একটু কি হইতো হইতো। এই যে এইভাবেই দল হয়েছে। তো আপনারা এখানে থাইকে এক একজন 37 40, আচ্ছা যাই হোক 10টা 40, আচ্ছা 10টা 40 কিংবা তার আশেপাশে আমরা ধরে নিলাম। কিন্তু ওই দিন যদি আপনার আমার শেষ দিন হইতো, আপনার নরসিংদীতে শুনছি 4-5 জন মারাও গেছিল, হ্যাঁ আচ্ছা ওই দিন যদি ওই মারা যাওয়ার লিস্টে আপনার নামটাও, হাত তুলবেন না কিন্তু, হাত তুললে একটু সমস্যা আছে, ধরা খাইয়া যাবেন, হাত তুলবেন না, আপনার নামটাও যদি শেষ নাম হইতো কিংবা আমার নামটাও শেষ নাম হইতো, আমরা কয়জন ওই দিন ফজরের নামাজ পড়ছি? হাত তুলবেন না, ধরা খেয়ে যাবেন। চিন্তা করছেন একটু বিবেক থেকে। ও ভাই, ও প্রিয় মুমিন, ও প্রিয় মুসলমান, তুমি যে এই মাহফিল শুনতে চলে আসছো, খিলপাড়া কান্দাপাড়া হাজার হাজার জনতা, হাই হাই উপচে পড়া বীর, এই এত বীর যে পর্দা খুলে দিতে হইতেছে, চারদিকে বাজ পাখির মতো সবাই তাকায় আছে। এই যে এত শত শত হাজার হাজার মানুষ আসছে, যদি সত্যি ওই ঘোড়াশালের ওই দিনের প্রোগ্রামে, ওই দিনের আল্লাহ মাফ করুক, ওই দিনের ভূমিকম্প যদি আমার শেষ দিন হইতো, আমিও যদি ওই কাঁপনে ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমার উপর কোনো কিছু পইরা আমিও যদি মারা যাইতাম, তাইলে আল্লাহর কাছে গিয়া দাঁড়াইতাম, অথচ আমি ওই দিনের ফজরের নামাজটাই পড়ি নাই। আহ, চিন্তা করছেন আপনি কেমনে দাঁড়াবেন? আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী তো সেই ব্যক্তি, সুবহানাল্লাহ, জ্ঞানী বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুর আগেই তার সামানা তৈরি করে, মৃত্যুর আগেই তার আমলনামা তৈরি করে, যেন আল্লাহর সামনে গিয়া যেদিন দাঁড়াতে হবে সেদিন যেন আল্লাহর কাছে ধরা খাইতে না হয়, আল্লাহ পাক যেন পাকড়াও না করেন। এই জন্য সে মৃত্যুর পূর্বেই তার আমলনামা তৈরি করে। ও দুনিয়ার মানুষ, নেতা, ইমাম, বক্তা, মুয়াজ্জিন, রিক্সা চালক, কাটুরিয়া, শ্রমিক, দিনমজুর, কৃষক, ব্যবসায়ী, ও প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন কবে কাকে আমাদেরকে নিয়ে যাবেন, কার ডাক কবে চলে আসবে আমরা কেউ জানি না। আমরা তখনই জ্ঞানী হতে পারবো যখন আল্লাহ পাকের কাছে পৌঁছার আগেই ওই যে ডাক, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, তোমাদের প্রত্যেককে, ও মুহাম্মদ বিন রফিক, ও রফিকুল ইসলাম ইবনে শাহাবুদ্দিন, ও অমুকের ছেলে অমুক, ও আব্দুল্লাহ, ও আব্দুল মুতালিব, ও আবু সালেহ, অমুকের ছেলে অমুক, আল্লাহ পাক সবাইকে একা একা ডেকে ডেকে তার সামনে দাঁড় করাবেন, জিজ্ঞেস করবেন, তুমি কি আমল নিয়ে আসছো দুনিয়ায়, তোমার সময়টুকু হায়াতটুকু কিভাবে কাটাইছো, কিভাবে তুমি আমি যে জিন্দেগি দিলাম সেটা গঠন করেছিলা, কিভাবে যৌবন অতিবাহিত করেছো, তোমার যৌবনের মধ্যে আমার ইবাদত ছিল নাকি অবৈধভাবে খালি মাইয়ার পিছনে ঘুরছো, নেশা করছো, মদ খাইছো, জিনা করছো, এগুলো করছো। আল্লাহর কাছে জবাব না দিয়া এক বিন্দু পরিমাণ কেউ অগ্রসর হইতে পারবে না। চিন্তা করছে, আল্লাহর কাছে জবাব না দিয়া এক বিন্দু এদিক সেদিক হইতে পারবে। এই জন্য রসুল বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান জ্ঞানী সেই ব্যক্তি যে আল্লাহর কাছে যাওয়ার আগেই, কবরে যাওয়ার আগেই তার সামানা তৈরি করে, আমলনামা তৈরি করে। সুবহানাল্লাহ। আবার বলছি, ও নরসিংদীর ঘোড়াশালের মুসলমান, পলাশের মুসলমান, ওই দিন তারিখটা কত ছিল মনে আছে? 21শে নভেম্বর, শিওর?
এই দেখছেন, এই অল্প দিনে আমরা তারিখটা পর্যন্ত ভুলে যাই। বিশ্বাস করেন, আমরা কেউ মারা গেলেও কেউ মনে রাখবে না। ওই একজন সিইসি নির্বাচন কমিশনার একটারে দেখছেন না, মনে পড়ে গেছে কথাটা, কত বড় বদমাশ, মুরব্বী মানুষ, তবু আমি বদমাশ বলতে বাধ্য হইলাম। এই নির্বাচন কমিশনার আমাদের ভাই উসমান হাদিকে এইভাবে দিনে দুপুরে শুট করা হয়েছে। এই লোক দাঁত কেলকেলায় বলতেছে, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা হয়, খুন খারাপি হয়, তাইলে ওইটার একজন শুট করে দিলে তাইলে হয়, যেহেতু এটারও শুট করে দে। আমার মনটা চাই ওর হাসি দেখিয়া ওর দাঁতের মধ্যে আমার একটা গুলি করে দে, শয়তানের বাচ্চা। একটা মানুষকে এইভাবে দিনে দুপুরে মেরে ফেলতেছে। এই বেটা, আপনি কোন দল করেন আমি জানি না, আগামীকালকে যে আল্লাহ না করুক ডাক্তার শফিকুর রহমানকে গুলি করবে না এইভাবে, আগামীকালকে যে হিন্দুত্ববাদীরা আর আওয়ামী লীগ আগামীকালকে যদি তারেক রহমান সাহেব আসে ওনাকে গুলি করবে না, গ্যারেন্টি আছে? এইভাবে আমাদের জাতীয় নেতৃত্বকে এইভাবে যদি হত্যা করে, কিলিং মিশন করে, আমাদের সমস্ত জাতীয় নেতৃত্বকে যদি ধ্বংস করে দেয়, এই হিন্দুত্ববাদীরা আবার আমাদের উপর একটা গোলামের সরকার চাপায় দেয়, এটাই তো ওদের চাওয়া। তো আপনি দাঁত কিলকিল করে হাসেন কেমনে? নাউজুবিল্লাহ। আরে ও আরেকজন হইতে পারে, কিন্তু এই যুবক বয়সে একটা মানুষ দেশের পক্ষে কথা বলতে গিয়া এইভাবে গুলি খাইছে, কোনো অপরাধ করে নাই। এই সে কি কাউরে গুলি করে মারছিল? তাই কোনো অপরাধ করে না একটা ছেলেরে, ছোট্ট বাচ্চা হারে 10 মাস 12 মাস বয়সে একটা ছোট বাচ্চা রেখে গেছে। আপনি চিন্তা করতে পারেন, আমারও একটা সন্তান আছে 14 মাস বয়স, মোহাম্মদ বিন রফিক নাম। তো যাদের সন্তান আছে তারা জানে, সুবহানাল্লাহ, পিতা পুত্রের সম্পর্ক পৃথিবীতে সুবহানাল্লাহ এর চাইতে বড় দরদ আর মায়ার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আর হইতে পারে না। সন্তান না হইলে আসলে কইতেই পারতাম না ভালোবাসা কি জিনিস। আরে আর বাদ বাকি যত ভালোবাসা এগুলা হুদাই মিয়া। আপনি যাদের সন্তান হয় না এদেরকে এটা বুঝাইতে পারবেন না, যাদের সন্তান হয়েছে জিজ্ঞেস করেন, পৃথিবীতে মা এবং বাবার সন্তানের প্রতি কি ভালোবাসা, পৃথিবীতে এটা বুঝানোর উপায় থাকে না। এই ছোট্ট একটা সন্তান থুইয়া, আপনি জানেন না ভাই, আমি নিজে দেখে আসছি, ভাইয়ের অবস্থা তো ভালো না, এই সিঙ্গাপুর থাইল্যান্ড এগুলো বলতেছে, আসলে ওনার যে অবস্থা, মানে যেইভাবে গুলি একদিক থেকে বেরোয় অন্যদিকে গেছে, এটা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যদি খুদ রহম করেন যে উনি গাইবি খাজানা থেকে চিন্তা করেন যে উসমান হাদিরে আমি আবার ফিরিয়ে দিলাম, তাইলে সম্ভব। এছাড়া কোনো ডাক্তার কোনো চিকিৎসকের উসমান হাদিকে আর ফিরে, আমি নিজের চোখে দেখে আসছি তো, বাইকে যে রুমে চিকিৎসা করা হয়েছে ওখানে গেছিলাম, তারপরে ডাক্তারদের সাথে কথা বলছি, তো পরিস্থিতি অনেকটা ভয়াবহ। এই জন্য দেখেন, একটা মানুষ এইভাবে যখন হত্যার শিকার হয়, যে দলেরই হোক যেই মতেরই হোক, অন্তত এতটুকু সিম্পেথি থাকা দরকার। কথা কন না, আচ্ছা আমনে কোন আওয়ামী লীগের লোক যারা আছে এদেরকে গুলি করে মাইরা ফেলুক, এটাকে আমরা চাইবো? যদি এরা আমাদের উপর জুলুম করছে, কিন্তু বাস্তব কথা বলি, কোনো যুবক যদি অল্প বয়স্ক হয়, তাকে সে অন্য দলের হইতে পারে, তারে যদি এভাবে শুট করা হয় আমার খারাপ লাগবে, ব্যক্তিগতভাবে আমার খারাপ লাগবে। আরে ভাই, একটা মানুষ বিরোধিতা করতে পারে, তার উপরে আপনি তাকে যদি সহ্য না হয়, সে যদি খারাপ কিছু করে, তাকে আপনি মামলা দেন কিংবা তাকে আপনি ব্যবস্থা নেন, কিন্তু এইভাবে শুট করে তাকে দুনিয়া থেকে সরাই দিবেন, এটা কি রাজনীতি? এটা রাজনীতি, এটা রাজনীতি হইতে পারে না, এটা ভণ্ডামি, এটা শয়তানি, এটা শয়তানদের কাজ। তো যে কথা বলতেছিলাম যে আমরা তো একদিন থাকবো না ভাই, সবাইকে চলে যেতে হবে। এতটুকু সহমর্মী যদি আমরা না হইতে পারি, যেই হোক, আমি তো বলি যেই হোক, আমাদের এতটুকু সিম্পেথি, একটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, বিচার তো আল্লাহ করবে, কে করবে? দুনিয়া থেকে চলে যাওয়ার পর বিচার কে করবে? আল্লাহ করবে। এই দুনিয়ায় আমরা একজন আরেকজনের বিষয়ে কথা বলতে পারি, কিন্তু কেউ আল্লাহর কাছে চলে গেছে তারে নিয়ে কি ঠাট্টা মস্কারা করা যাবে? হ্যাঁ, তারে নিয়ে মজা নেওয়া যাবে? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে যদি ওই দিন শেষ হয়ে যেত আমাদের 21শে নভেম্বর 2025 10টায় 40 মিনিটে যদি আমাদের জীবন শেষ হয়ে যেত, আল্লাহ তাআলা যদি আরেকটু জোরে ভূমিকম্প দিয়ে দিতেন, আল্লাহ না করুক, তাইলে আমরা এই দুনিয়াতে থাকতাম না, আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতাম। আর প্রথমেই ফেরেশতারা এসে জিজ্ঞেস করলে, প্রথমেই তো জিজ্ঞেস করতো যে আজকে ফজরের নামাজ পড়ছে কিনা। আহ, আমি পড়ি নাই। ও মুসলমান, একটু বিবেকটা খাটান প্রিয় ভাইয়েরা আমার, একটু অন্তর থেকে চিন্তা করেন, আল্লাহ আজকে থেকে তাইলে আর ফজরের নামাজ ছাড়বো না। লিল্লাহি তাকবীর বলেন, আয় আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আল্লাহ আর আপনার নাফরমানি করব না, আয় আল্লাহ আজকে থেকে কারো উপরে জুলুম করব না, আয় আল্লাহ কোনো চাঁদাবাজি, কোনো মানুষের উপর নির্যাতন, আয় আল্লাহ কোনো মানুষের উপর টেন্ডারবাজি, আয় আল্লাহ কথা দেন, সকলেই কথা দেন, আয় আল্লাহ মদ, নেশা, হিরোইন এই সমস্ত খারাপ কাজে আমরা জড়িত হব না। হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। কথা দিলেন তো আমার সাথে? আরেকটা ছোট্ট শেষ দিকের আরেক দুইটা কথা বলে যাই, আয়াতের তর্জমাগুলো করে আপনাদের সামনে শেষ করে দিব। একটু বলে যাই প্রিয় ভাইয়েরা আমার, দয়া করে হাসবেন না, আমি হাসার জন্য বলি না। আমাদের বাবাদেরকে বলবো, মাদেরকে বলবো, আমাদের যুবকদেরকে, যুবতী বোনদেরকে, যুবক ভাইদেরকে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেন। আমাদের সমাজটাকে যদি সুন্দর করতে চান, বেহায়াপনা অশ্লীলতা দূর করতে চান, সমাজের মধ্যে নোংরামি যদি দূর করতে চান, এই তথাকথিত নিজের পায়ে দাঁড়ানো, কেরিয়ার, চাকরি, বিদেশ পাঠানো, এগুলার চিন্তা বাদ দিয়া যেই বাবা মার টাকা পয়সা আছে অযথাই নিজের পোলাটারে নিজের মাইয়ারে ধ্বংস করিয়েন না। আমাদের ভাই বোনগুলোরে সুন্দরভাবে বিয়ের ব্যবস্থা করে দেন, প্রয়োজনে এরা বিয়ের পরেও পড়াশোনা করুক।
শুনেন, আপনার সন্তান যদি একটা খারাপ মেয়ের পিছনে ছুটে, এই গুনার দায়ভার আপনারও নিতে হবে। আপনার সন্তান যদি একটা আকাম করে, এরপরে যখন আল্লাহ না করুক কোনো কাজ করে কিংবা বাড়ি থেকে দুইজনে মিলে চলে যায়, তখন কিন্তু বলেন হ্যাঁ রে আমার মাথা কাটা গেল। তোমার মাথা তো কাটা যাবেই। সময় মতো ছেলে মেয়েকে বিয়ে না দিলে আপনার মাথা কাটা যাইব নাকি আমার মাথা কাটা যাইব? আমার একটা পোলা হয়েছে, ইনশাল্লাহ আমি নিয়ত করছি, তার মার লগে কই, আম্মা, আমার আম্মা যে আছে তার দাদু কইছি যে 15 বছর হইতার তো না, কে দেশের আইন, আমার ছেলে বালেগ হবো সাথে সাথে বিয়া করাই দেব, বালেগ হওয়ার সাথে সাথে বিয়া, কোনো কথা নাই। আল্লাহ তাআলা অবস্থান দিছে। সরকারে বলবে যে এত বছরের আগে বিয়ে করাইতে পারবি না। ওরে ভাই, আমার আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ জানে না একটা পুরুষ কখন বিয়ে করতে পারবে? তাইলে আল্লাহ তাআলা যখন বালেগ বানাইছে তার মানে সে বিয়ের উপযুক্ত। আল্লাহ তাআলা যখন একটা নারীকে জরায়ুতে সন্তান ধারণের ক্ষমতা দিছে, আল্লাহ তাআলা যেহেতু তাকে বালেগা বানিয়ে দিছে, তার মানে সে সন্তান নেওয়ার উপযুক্ত, সে বিবাহের উপযুক্ত। এই জন্য বলি যে আমি নিজেই ওপেন বলে গেলাম, ইনশাআল্লাহ আমার নিয়ত আছে, আমার আল্লাহ যদি বাঁচায় রাখে ওই পর্যন্ত, শহীদ হয়ে গেলে আপনারা আমার পোলার বিয়েটা করায় দিয়েন খবর লইয়া। বাকি যদি, আরে ভাই আমাদের জিন্দিগিটা এমন, হাসতেছি বলছি এমন না, আল্লাহ মাফ করুক, যে কোনোদিন শুনবেন যে রফিকুল ইসলাম মাদানী নাই, এটা রিয়েলিটি। আমরা এইভাবেই চলি, জানি যে আজকের মাহফিলও শেষ হয়ে যেতে পারে, এর লেগে কোনো চান দূরে পড়ুয়া করি না। চিন্তা করি যে আল্লাহর জমিন আল্লাহর গোলামি করি, মরে যাইলে তো জামুই, শহীদ হয়ে যাবো গা। দুনিয়াতে মিয়া যারা কিনা অনেক সুখ শান্তিতে থাকে এরাও মরে, বিছানায় মরে, স্ট্রোক কইরা মরে, হৃদরোগে মরে। আমরা না হয় ওই কাফের মুশরিকেরা, হিন্দুত্ববাদীদের দালালেরা আম করে গুলি কইরা মেরে লেবো, মেরে লাগ। আরে এরা যদি মারে শহীদ হয়ে যাবো গা। সুবহানাল্লাহ, কি হব? শহীদ হব। আর আল্লাহর রসুল বলেছেন আমার শহীদ এমন মর্যাদা যে দুনিয়া থেকে সে যাবে, আল্লাহ পাক তার আত্মাটাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া দিবেন। আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ বলেন ওয়ালা তাকুলু, সাবধান, যারা আমার দ্বীনের পক্ষে কথা বলতে গিয়া, যারা আমার দ্বীনের রাস্তায় গিয়া শহীদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলবাও না। সুবহানাল্লাহ, কি বলবা না? মৃত বলবা না, তারা শহীদ। আর শহীদের আত্মা আল্লাহ পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া দেন। আর ওই পাখি যেই না মন চায় ঘুরে উঠতে থাকে, ঘুরতে থাকে, যেই মন চাই গাছে গিয়া উঠে ফল খায়। আল্লাহ তাআলা সব জায়গায়, আল্লাহর আরশের নিচে একটা ল্যাম্পপোস্ট আছে, ওখানে গিয়া বসে ওই সবুজ পাখিটা যেই না মন চায় যাইতে পারে, আল্লাহর আরশের নিচে গিয়ে ল্যাম্পপোস্টে বসে। আল্লাহ কয় শহীদ আমার প্রিয় বান্দা আরো কিছু চাও? কয় আল্লাহ আর কি চাইমু, আপনি তো আমার সব দিছেন।
আশা আছে নি? আশা আছে? জান্নাতে যাওয়ার আশা আছে? জান্নাতের হুরদের পাওয়ার আশা আছে? তাইলে দুনিয়ার হুরদের পিছে ঘোরা যাবে না। জান্নাতের হুরদের চাইতে হইলে, জান্নাতের হুরদের পাইতে হইলে দুনিয়ার হুরদের, আমার বোনেরা আবার রাগ করবো যদি উল্টাপাল্টা কই, এজন্য দুনিয়ার হুর কইলাম যে দুনিয়ার হুরদের, যেই হুররা মনে করেন যে নাউজুবিল্লাহ মানে টয়লেট করলে কাছে যাওয়া যায় না, এই হুরেরা কিন্তু টয়লেটও করতো না। আপনারও টয়লেট নাই, হুরেরও টয়লেট নাই। সুবহানাল্লাহ, বানানো কথা না, কোরআন হাদিসের মধ্যে আসছে। তো ওই হুরদের পাইতে হইলে দুনিয়ার হুরদের পিছনে ছোটা বন্ধ করতে হবে। হ্যাঁ, একটা বৈধ পন্থা আছে, আল্লাহ বলছে কোরআনের মধ্যে সফল মুমিন। আমার আলোচনার বিষয় কি? সফল মুমিন কারা? এই আলোচনায় আসেন এবার টু the পয়েন্টে কোরআন কি বলে, একেবারে হরফান হরফান শব্দে শব্দে আপনাদেরকে ধরায় দিচ্ছি। আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয়ই সফল মুমিনরা কারা? বলেন না কারা সফল কারা? আরে বুঝে না, মুমিনরা সফল কারা? কদ আফলাহাল মুমিনুন, সফল হলো মুমিনরা কারা? ভারতের কাফেররা, ইহুদিবাদী ইসরায়েলের কাফেররা, এরা সফল হইতে পারে না। আল্লাহ বলছে সফল হলো মুমিনরা যারা ইমানদার। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা সফল যারা 1 কোটি টিয়ার মালিক। ওই সমস্ত মুমিনরা সফল যারা ঘোড়াশাল পলাশে বাড়ির মালিক, গাড়ির মালিক, বড় নেতা, বড় বক্তা, বড় মুফতি। না না না, আমার আল্লাহ বলেন ওই মুমিনরা সফল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন এই শীতের রাতেও ঠান্ডা পানি দিয়া কিংবা অজু করে যেমনি ভাবে হোক মসজিদে গিয়া দাঁড়ায়, আল্লাহর পায়ে সিজদা দেয়, আল্লাহ বলেন আমার সেই সমস্ত মুমিন হলো সফল। সফল মুমিন। আপনারা কি জান্নাতে যাইতে চান? ইমাম মাহদি আলাইহিস সালামের দলে অন্তর্ভুক্ত হইতে চান? ঈসা আলাইহিস সালামের দলে অন্তর্ভুক্ত হইতে চান? শেষ জামানায় ইমাম মাহদি আসবে, আসবে না আসবে না? ইমাম মাহাদির দলে ফজরের নামাজ যারা পড়ে তারা অন্তর্ভুক্ত হইতে পারবে, ফজরের নামাজ যারা পড়ে না এরা অন্তর্ভুক্ত হইতে পারবে না। এবার মিলায় নেন আপনি, আপনি জান্নাতি দলে আছেন নাকি আপনি একবারে জাহান্নামের দিকে দৌড় মারছেন, এটা আপনি বুঝেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বলেন খুশু খুজুর সাথে নামাজ। আল্লাহ তাআলা মুমিনের প্রথম শর্ত দিয়েছেন, সফল মুমিনের প্রথম শর্ত খুশু খুজুর সাথে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, খুশু খুজুওয়ালা নামাজ মানে আল্লাহর জন্য যেই নামাজ, একাগ্র চিত্তে বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহকে রাজি খুশি করবার জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য না, পৃথিবীর কাউকে রাজি খুশি করবার জন্য না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য নামাজ, আল্লাহর জন্য জিন্দিগি, আল্লাহর জন্য হায়াত, আল্লাহর জন্য মৃত্যু, ব্যাস। ওই নামাজ যেটা বিনয়ের সাথে, আল্লাহ পাক বলেন এরাই হলো সফল মুমিন। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, সফল মুমিন তারা যারা সময় মতো নিজেদের টাকা পয়সা ধন দৌলতের যাকাত আদায় করে। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সফল মুমিন হলো তারা যারা লাগভি কাজ, ফিতনার কাজ, কুফরি কাজ, শিরিকি কাজ, বিদাতি কাজ, বাজে কাজ, অশ্লীল কাজ, মদ, জুয়া, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, পরকিয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, যাত্রা, ফাতরা, এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকে। আল্লাহ বলতেছেন তারাও সফল কাম। তারাও কি? তারাও সফল কাম। এই দুনিয়ায় আমি বড় নেতা হইতে পারি, আমার ফোন দিলে ওসি শুনতে পারে, আমি বিরাট এলাকায় অবস্থান থাকতে পারে, আমি ডাক দিলে 100 লোক বাইর হয়ে যেতে পারে লাঠি নিয়ে। এটি ভাই সফলতা না। আমনের আগে আরো 1000 লোক শুনতো, এরকম লোক কব্বর গেছে গা। আমনের আগে আরো অনেক লোক ক্ষমতাসীন ছিল। এই আসলে এগুলার কোনো মূল্য নাই। কেন নাই জানেন? কারণ এগুলা আজকে আছে কালকে নাই। কিন্তু যেটা চিরস্থায়ী, যেই জায়গায় আমাদেরকে অবশ্যই অবশ্যই যেতে হবে। পৃথিবীতে সব বিষয় নিয়ে মতানৈক্য আছে, রসুল নিয়ে মতানৈক্য আছে, নবী নিয়ে মতানৈক্য আছে, আল্লাহ মাফ করো খুদ আল্লাহরে নিয়ে সৃষ্টিকর্তারে নিয়ে মতানৈক্য আছে, আছে না নাই? কথা কোন, আছে না নাই? ধর্ম নিয়ে মতবাদ আছে, মাযহাব নিয়ে মতবাদ আছে, কিন্তু যে একটা বিষয়ে কারো মতবাদ নাই, মতানৈক্য নাই, এটা হলো সবারই মরতে হইব, সবারই কি মৃত্যু হবে। তাইলে মৃত্যু যেহেতু হবে, এই কথা আমরা সবাই জানি, মৃত্যুর প্রস্তুতি নেওয়া লাগবে না? লাগবে তো। তাইলে ফাহেসা কাজ ছেড়ে দিব আজকে থেকে ইনশাল্লাহ। ফাহেসা কাজ ছেড়ে দিব তো? ছেড়ে দিব তো ইনশাল্লাহ। শুনেন ভাই, কষ্ট নিলেও আমার কিছু করার নাই। নরসিংদীর মুসলমানদের বলি, সাবধান, ইয়াং ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার সাথে সাথে আলাদা করে দিয়ে বিদেশে পাঠাবেন না, পাঠাবেন না। আপনার ছেলের জীবনটা, আপনার বৌমার জিন্দিগিটা নষ্ট করবেন না, করবেন না। এটা আপনাদের পায়ে হাত ধরে বলে যাই, আপনার জিন্দিগিতে শান্তি আসবে না। টাকা আসবে, টাকা আসবে, পয়সা আসবে, শান্তি আসবে না। আমার ওই বোনের খবর নেন, যেই বোন স্বামী ছাড়া 3টা 4টা বছর, তার অশান্তিটা, আরে তাকে তো আপনি ইচ্ছা মতো বাজে কথা বলে দিচ্ছেন, ইচ্ছা মতো তাকে বাজে মেয়ে বলে দিচ্ছেন, কিন্তু তার কষ্টটা আপনি বুঝতেছেন না। এই জন্য বলবো, আমাদেরকে অবশ্যই অবশ্যই টাকা পয়সা দুনিয়া অর্জন করতে হবে, কিন্তু অবশ্যই অবশ্যই গুনাহের পথ পরিহার করে, খারাপ পথ পরিহার করে। এই জন্য বলবো বেশি বেশি বিয়ের ব্যবস্থা করেন, আমাদের যুব সমাজকে বেশি বেশি বিয়ে দেন। শুনেন, 10 লাখ 20 লাখ টাকার কাবিন নামা মোহরের নাম দিয়া বোঝা চাপায়া দিয়েন না। কে বলছে আপনারে এত বোঝা চাপায়া দিতে মোহরের নামে? কে বলছে? আল্লাহ রসুল বলে নাই? হাদিসের ভাষ্য অনুযায়ী সহিহ হাদিস আপনাদের সামনে বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কথা বলিয়েন না বাবা প্লিজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসছে, সুন্দরী মহিলা, অনেক সুন্দরী। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। কি কয়? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বিয়ে, আল্লাহ রসুল এতগুলো বিয়ে করার পিছনে এটা সবচেয়ে বড় কারণ ছিল। মহিলারা আসতো, আল্লাহ নবীর অনেক ভালো লাগতো, আল্লাহ রসুলের ব্যবহার সবকিছু ভালো লাগতো, পরে কইতো যে আমার বিয়ে করেন তাহলে মুসলমান হবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিলেন। ওই মহিলা আবার এই সাইড থেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাব। রসুল মুখ ফিরিয়ে নিলেন, আবার এই দিক থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। কয়েকবার বলার পরে এক সাহাবী হঠাৎ করে ওখান থেকে বলে বসছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার পছন্দ না হয় আমার সাথে বিয়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসের কথা, কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না। এখন তো অনলাইনের যুগ, সার্চ দিলেও পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে বিয়ে করবা এই সুন্দরী রমণীকে মোহর আছে, মোহর কি দিবা? স্বর্ণ আছে? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব, আমার স্বর্ণ নাই। মোহর দিবা। রূপা আছে? কয় ইয়া রাসূলুল্লাহ, আমার রূপাও নাই। কয় তাইলে তামা পিতল বা একটা কিছু নিয়ে আসো। কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি আরবের সবচাইতে গরিব, আমি কি মোহর দিব? আল্লাহ রসুল বলেন, কোরআন শিখছো, সূরা কেরাত জানো? কয় ইয়া রাসূলুল্লাহ, 10-12টা পারি সূরা। সুবহানাল্লাহ। কয়টা? 10-12টা সূরা পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে বললেন, তুমি তো নতুন মুসলমান হবে, সূরা কেরাত কিছু জানো না, এই যুবক তোমাকে সূরাগুলো শিখাইয়া দিবে, এটাই তোমার বিয়ের মহারানা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বিয়েরে কঠিন করছেন না সহজ করছেন?
সহজ।
শুনেন, বিয়েটাকে সহজ করেন। এই 10 লাখ 20 লাখ টাকা মোহরের বোঝা চাপায়া দেন। আর মাইয়াগর পরিবারের পক্ষ যেগুলো আছে, মাইয়াগর গার্ডিয়ান, আরে বাবা রে বাবা, মানে বিয়েটা দেওয়ার আগেই এত বড় মোহরের কাবিনের বোঝা চাপায়া দিবে। চিন্তা করে যদি সাইরা দেয়, আরে আপনি তো বিয়ের আগেই সাইরা দেওয়ার চিন্তা, আপনার মাথায় তো প্রথমে শয়তান ওয়াসওয়াসা দিছে, এই সংসার টিকবে কিভাবে? কাবিনে বিয়ে টিকায়, যেই বেড়া সাইরা দিব ওই বেড়া 10 লাখ মিলাইয়া প্রয়োজনে ঋণ করে হইলেও ছাড়বো। এই বন্ডামি বাদ দেন, এই মোহরের বোঝা চাপানো যুবকদের উপর বাদ দেন, সহজ করেন। সহজ কি সহজ? আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ব্যক্তিগত রফিকুল ইসলাম মাদানীর কোনো বক্তব্য বলছি না, আলেম ওলামাদের কাছে জেনে নেবেন। আল্লাহ রসুল বলেছেন, যেই বিয়েতে যত খরচ কম সেই বিয়ে তত উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আউলিম বিহাদা শাত আউইল বাকারা আউইল গনাম, কি প্রয়োজনে গরিব হইলে অবস্থান দুর্বল থাকলে একটা খাসি একটা বকরি জবাই করে দিবেন, আশপাশের 20-50 জন লোক খবর দিবেন, বাউদা মুরগি আছে কয়েকটা, পোলট্রি মুরগি আর কি, ব্যাককলের মতো ঘুরে কিছু বুঝে না, 5টা 7টা মুরগি জব করে দিবেন, একটা খাসি জব করে বকরি জব করে দিবেন, ব্যাস 60-70 জন লোক খাওয়ার মতো একটা অ্যারেঞ্জ করে ফেলবেন। 5-7 কেজি 10 কেজি খেজুর আনবেন, একটা মসজিদে যাবেন, একটা এজিন কবুল ইজাব কবুল কইরা খেজুরগুলো ছিটাইয়া দিবেন, বাস বিয়া শাদী শেষ। হুজুর এত সহজ বিয়া? হ্যাঁ সহজ, সুবহানাল্লাহ। আমি তো বলবো মাইয়া পক্ষ এবং পোলা পক্ষ উভয় পক্ষ যদি এই চিন্তাটা করে যে আমরা আমাদের মেয়েটাকে তুলে দিব, যে ছেলেটার হাতে তুলে দিব সে আমাদের ছেলেটা ভালো কিনা, ছেলেটা আমার মেয়ের ভালো রাখবে কিনা, ভালোবাসবে কিনা, ছেলেটার পরিবারটা ভালো কিনা, আপনি দেখবেন না এটা। আপনি যদি ছেলের টেহা খুঁজেন না, এই ছেলে আপনার মাইয়ারে সাইরা আরেক মাইয়া লয়ে ভাগবে। দিন শেষে এগুলো এসে আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।